ভিডিও করতে করতে স্টিল করে দিলাম। করতে দিয়েছি আমার ফোনটা অনেক।
জানেন যে গত বাইশে এপ্রিল কাশ্মীরে পহেলগাঁওতে যে পাকিস্তানি জঙ্গি দ্বারা নিহত ছাব্বিশ জন আমাদের পর্যটক, তার মধ্যে আমাদের পশ্চিমবঙ্গ তিনজন আমাদের পর্যটক ছিলেন। তাদের আত্মার শান্তি কামনাতে, তাদের পরিবারবর্গকে পাশে দাঁড়ানোর দাবিতে আমরা আজকে বড়শুল শনি মন্দির থেকে, বড়শুল দুই অঞ্চলে বড়শুল শনি মন্দির থেকে আমাদের মিলগেট পর্যন্ত একটি মোমবাতি মৌন মিছিল এবং মিলগেটে একটি আমরা ছোট্ট করে একটি সভার আয়োজন করেছিলাম। উপস্থিত আমার বর্ধমান দুই নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি দেবদীপ রায় এবং আমাদের যুব সভাপতি সৌভিক পান, সহসভাপতি মোহাম্মদ হাবিব প্রধান, উপপ্রধান, আমাদের কর্মাধ্যক্ষরা, আমাদের বাবলুদা থেকে শুরু করে রাজু থেকে শুরু করে আমাদের পরেশদা থেকে শুরু করে সকল কর্মাধ্যক্ষ এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিতিতে আমরা আজকে এই অনুষ্ঠানটা করি।